আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আমি আজকে আপনাদের সাথে চলে আসলাম একটা সয়া সসের রেসিপি শেয়ার করতে। সসটা লাইট কালারে করেছি, আপনারা চাইলে ডার্কও করতে পারেন। তো আমি এখন চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে নিলাম। পরিমাণটা আপনাদের অনুযায়ী নিতে পারবেন। তো বেশি পরিমাণে করতে চাইলে এক দুই কাপ চিনি ইউজ করতে পারেন। আমি খুব সামান্য পরিমাণে করব, এই কারণে আমি হাফ কাপ চিনি নিলাম। এখন আমি চিনিটাকে একটু নেড়ে চেড়ে দিব যাতে এটা তাড়াতাড়ি গলে যায়। তো দেখতেই পাচ্ছেন নাড়াচাড়ার কারণে চিনিটা আস্তে আস্তে গলে যাচ্ছে। আমি এখানে কোনো প্রকার পানি ইউজ করিনি। তো এভাবেই চুলা মিডিয়াম আঁচে রেখে আপনারা চিনিটা গলিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন চিনিটা গলে গিয়েছে এবং এটা অন্য কালার ধারণ করছে। এভাবেই অনবরত নাড়তে হবে। অনবরত নাড়তে নাড়তে এটা এক পর্যায়ে ক্যারামেলের কালার ধারণ করবে। তো আমি আর একটু কালার করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন, আপনারা চাইলে আরও ডার্ক করতে পারেন। এখন আমি আস্তে আস্তে এক কাপ পরিমাণ পানি এর সাথে মিশিয়ে নিব। চিনি যত আপনারা যদি চিনি আরও বেশি পরিমাণে ইউজ করেন তাহলে পানিও আর একটু বেশি পরিমাণে ইউজ করতে পারবেন। এখন আমি অনবরত নাড়তে থাকবো। তো এখানে দেখা যাচ্ছে চিনিটা আসলে ক্যারামেলের মতো শক্ত হয়ে গিয়েছে, কিন্তু পানি দেওয়ার কারণে আস্তে আস্তে এখন চিনিটা গলে যাবে, ক্যারামেলটা আর জমবে না। তো দেখতেই পাচ্ছেন আমার চিনিটা একদম গলে গিয়েছে। এখন আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। তো আমি দুইবার লবণ ইউজ করেছি কারণ আমার কাছে কম মনে হয়েছিল। আপনারা চাইলে টেস্টিং সল্ট ইউজ করতে পারেন, কিন্তু আসলে টেস্টিং সল্ট তো শরীরের জন্য অনেক খারাপ। এখন আমি এখানে অল্প পরিমাণে ভিনেগার অ্যাড করব। তো পরিমাণটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আপনারা যদি বেশি পরিমাণে পরিমাণে সসটা তৈরি করতে চান তাহলে বেশি পরিমাণেই ভিনেগারটা দিবেন। এখন আমি কিছুক্ষণ বলক দিয়ে তারপর এটা নামিয়ে ফেলব।
তো আমার সসটা একদম রেডি হয়ে গিয়েছে, এখন আমি এটা নামিয়ে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন আমার সয়া সসটা তৈরি হয়ে গিয়েছে। আপনারা চাইলে আরও ডার্কও করতে পারেন। তো আমার এই রেসিপিটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আর সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।